Hello horror movie lovers, আপনাদের সবাইকে হরর এক্সপ্লেনেশন বিডি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব হলিউডের খুবই জনপ্রিয় একটি হরর সিনেমা হেরিডিটারি। অ্যারি অ্যাস্টারের এই সিনেমাটির আইএমডিবি রেটিং সাত দশমিক তিন। দুই হাজার আঠারোতে মুক্তি পাওয়া এই সিনেমাটি হরর সিনেমা প্রেমীদের কাছে কাল্ট ক্লাসিক মর্যাদা লাভ করে। সিনেমার শুরুতে আমরা একটি খেলনা ঘর দেখতে পাই। এরপর আমরা একটি ফ্যামিলি দেখতে পাই, যেখানে অ্যানি গ্রাহাম তার হাজব্যান্ড স্টিভ ও ষোলো বছরের ছেলে পিটার ও তেরো বছর বয়সী মেয়ে চার্লির সাথে থাকে। একদিন হঠাৎ অ্যানির মা মারা যায়। তার ফিউনারেলে অ্যানি স্পিচ দিচ্ছিল। তখন চার্লি অদ্ভুত আওয়াজ করতে থাকে। সে তার মায়ের স্কেচ করছিল। তখন সামনে থেকে এক লোক চার্লিকে দেখে অদ্ভুত হাসি দিচ্ছিল। চার্লির নানি অ্যালানের লাশের গলায় একটি ইউনিক লকেট ঝোলানো ছিল, যার মধ্যে অদ্ভুত একটি সিম্বল ছিল। অ্যানি পেশায় একজন আর্কিটেক্ট। সে তার বাড়ির মতো দেখতে সেম একটি প্রজেক্ট বানাচ্ছে। এদিকে নানি মারা যাওয়ায় চার্লি হতাশায় ভেঙে পড়ে। সে তার মাকে জানায় নানি তাকে সবসময় বলতো সে নাকি ছেলে হলে ভালো হতো। এরপর অ্যানি তার মায়ের ঘরে একটি ডায়েরি পায়, যার মধ্যে একটি ছোট কাগজে লেখা ছিল তার মা কিছু একটা করেছে, কিন্তু সেই ব্যাপারে মেয়েকে বলে যেতে না পারায় সে তার কাছে ক্ষমা চেয়েছে। তবে তার এই কাজের ফলে তাদের ফ্যামিলিকে স্যাক্রিফাইস করতে হবে, যার ফলাফল হবে সুদূর প্রসারী। এরপর অ্যানি সেই চিঠিটি সেখানে রেখেই ঘর থেকে বের হতে যায়। সে লাইট বন্ধ করলেও সেখানে আবারও লাইট জ্বলে উঠছিল। সে বুঝতে পারে না এটা কি কোনো স্পিরিচুয়াল ঘটনা নাকি ঘরের ইলেকট্রিক কানেকশনের প্রবলেম। পরদিন চার্লি স্কুলে একটি কবুতর মরে পড়ে। চার্লি সেই কবুতরটির গলা কেটে নিজের পকেটে রাখে। পেছনে তাকালে সে একজন মহিলাকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে। স্টিভের কাছে একটি ফোন আসে। তাকে জানানো হয় তার শাশুড়ির লাশ কবর থেকে কেউ তুলে নিয়ে গেছে, কিন্তু সে এই ব্যাপারে তার ওয়াইফকে জানায় না। সে চাচ্ছিল না তাকে অহেতুক পেরেশানি দিতে। অ্যানি তার সেশন মেম্বারদের জানায় পূর্বে তার ফ্যামিলির মধ্যে মানসিক রোগের সমস্যা ছিল। তার মা উল্টাপাল্টা কাহিনী করত। একবার তার মা তার ভাইয়ের দেহে অন্য আরেকজনের আত্মা ঢুকানোর চেষ্টা করেছিল, যার কারণে তার ভাই মারা যায়। চার্লি ঘরে বসে পড়ছিল। তখন সে হঠাৎ বাইরে একটি আলো দেখতে পায়। বাইরে গিয়ে চেক করতে গিয়ে সে দেখে সেখানে কারো বডিতে আগুন জ্বলছে। সেদিন বিকেলে পিটারের বন্ধুদের একটি পার্টি ছিল। অ্যানি তাকে বলে ছোট বোন চার্লিকেও নিয়ে যেতে। পার্টিতে চার্লি পিনাট কেক খেয়ে ফেলে, কিন্তু পিটার জানতো না যে চার্লির পিনাট কেকে অ্যালার্জি আছে। পিটার তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়, কিন্তু পথে চার্লি দম বন্ধ হয়ে যেতে থাকে। তখন সে জানালা দিয়ে গলা বের করে। তখন পিটার দেখতে পায় রাস্তায় একটা হরিণ পড়ে আছে। সে হরিণটিকে বাঁচানোর জন্য রানিং অবস্থায় গাড়ি সাইডে নেয়, যার ফলে চার্লির মাথা একটি খাম্বার সাথে বাড়ি লাগে। চার্লির মাথা কেটে রাস্তাতেই পড়ে যায়।
পিটার ভয়ে ধীরে ধীরে গাড়ি চালিয়ে সেই মাথাবিহীন লাশটিকেই বাড়িতে নিয়ে আসে। চার্লির ফিউনারেল শেষে বাড়ি ফিরে স্টিভ দেখতে পায় চার্লি বিভিন্ন পশু পাখির কাটা গলার স্কেচ বানিয়ে রেখেছিল। সেদিন রাতে পিটার ঘুমের মধ্যে চার্লির কণ্ঠ শুনতে পেয়ে লাফিয়ে ওঠে। পরদিন খাবার টেবিলে অ্যানি ও পিটারের মধ্যে তর্ক হয়। পিটার জানায়, অ্যানির মৃত্যুর জন্য তুমি দায়ী, তুমি সেদিন ওকে আমার সাথে পার্টিতে নিয়ে যেতে বলেছিলে। পরদিন অ্যানির সাথে তার এক সেশন মেম্বার জনের দেখা হয়। সে জানায় তার পরিচিত একজন আছে যে মৃত আত্মাদের সাথে যোগাযোগ অর্থাৎ প্ল্যান চ্যাট করতে পারে। অ্যানি জনের সাথে তার বাসায় যায়। সেখানে জন তার মৃত ছেলের সাথে কথা বলে, যা দেখে অ্যানি ইমপ্রেসড হয়ে যায়। যে বাড়ি গিয়ে স্টিভ ও পিটারকেও প্ল্যান চ্যাট করতে রাজি করায়। তারা রাজিও হয়ে যায়। প্ল্যান চ্যাটে জিনিসপত্র নড়তে শুরু করে। অ্যানি জোরে জোরে চার্লির সাথে কথা বলতে থাকে, যা দেখে পিটার ভয় পেয়ে যায়। তখন স্টিভ অ্যানির উপরে পানি মেরে তার হুঁশ ফেরায়। পরদিন স্কুলে পিটার দেখতে পায় তাকে একটি লাইট বল ফলো করছে। সে পাশের আয়নার দিকে তাকিয়ে দেখতে পায় তার প্রতিবিম্ব হাসছে, যা দেখে সে ভড়কে যায়। এদিকে বাসায় অ্যানি চার্লি স্কেচবুকটি জ্বালিয়ে দেয়, কিন্তু স্কেচবুকে যতই আগুন ধরছিল অ্যানির গায়েও ততটাই আগুন জ্বলে উঠছিল। তাই সে স্কেচবুকটির আগুন নিভিয়ে দেয়। এরপর অ্যানি জনের বাসায় তার সাথে দেখা করতে যায়, কিন্তু সেখানে জনকে পায় না। তার ঘরের ভেতরে দেখা যায় কিছু একটা শয়তানি রিচুয়াল ধরনের সেটিং করা। সেখানে মাঝখানে পিটারের ছবি রাখা ছিল। জনের ঘরের ফুটম্যাট দেখে অ্যানির কিছু একটা মনে পড়ে। সে বাসায় গিয়ে তার মায়ের জিনিসপত্র থেকে একটি বই বের করে। সেখানে সেই ফুটম্যাটের সিম্বলটি দেখতে পায় সে। সে বইতে পাইমান সম্পর্কিত ইনফরমেশন ছিল। পাইমান অপকর্মের দেবতা, সে পুরুষ দেহের ভেতরে প্রবেশ করতে পছন্দ করে। এরপর সে দেখতে পায় তার মায়ের সাথে জনের পূর্ব পরিচয় ছিল। এরপর অ্যানি অ্যালেনের মাথা ছাড়া বডি খুঁজে পায়। সেখানে সে পাইমানের সিম্বলও দেখতে পায়। এদিকে স্কুলে পিটার কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। সে হিপনোটাইজড হয়ে নিজের মাথা নিজের ডেস্কের সাথে জোরে জোরে মারতে থাকে। স্টিভ স্কুলে গিয়ে আহত অবস্থায় পিটারকে নিয়ে আসে। অ্যানি স্টিভকে জানায় তার মায়ের মাথা কাটা লাশ পাওয়া গিয়েছে। সে জানায় কোনো না কোনোভাবে চার্লি স্কেচবুকটি জ্বালাতে হবে, নইলে সবকিছু শেষ হয়ে যাবে। তখন অ্যানি আর কিছু না ভেবে স্কেচবুকটি ফায়ার প্লেসে ছুঁড়ে মারে, যার কারণে স্টিভের দেহে আগুন লেগে যায়। তখন অ্যানিও পাগলের মতো করতে থাকে। পিটার যখন তার বাবার লাশ দেখতে আসে তখন অ্যানি তাকে মারার জন্য দৌড়ানি দেয়। পিটার পালিয়ে ফল ছাদে চলে যায়, কিন্তু সে দেখতে পায় রুফটপে অ্যানি গলায় ফাঁস দিচ্ছে। এসব দেখে সে জানালা দিয়ে বাইরে ঝাঁপ দেয়। সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে সে দেখতে পায় অ্যানির হেডলেস বডি ট্রি হাউসের ভেতরে ভেসে ভেসে চলে যাচ্ছে। পিটারও পেছন পেছন সেই ট্রি হাউসে যায়। সে দেখতে পায় চার্লির মাথা একটা ম্যানিকুইনে বসানো। তখন জন এসে পিটারের মাথায় একটি মুকুট পরিয়ে বলে, welcome, আমরা আপনার আত্মাকে একটি হেলদি মেল বডিতে প্রবেশ করাচ্ছি। শেষে আমরা দেখতে পাই সবাই পিটারের সামনে মাথা নত করে প্রার্থনা করছে, অর্থাৎ পাইমনের আত্মা পিটারের দেহে ট্রান্সফার করা হয়েছে। এটাই ছিল সেই কাল্টের উদ্দেশ্য, যার সদস্য পিটারের নানি ও জন সহ আরও অনেকে। সিনেমাটি এখানেই শেষ হয়।
তো বন্ধুরা, হেরিডিটারি সিনেমাটির স্টোরি আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো হরর সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত বিদায়।